আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে জানাবো, যার নাম জিরোটিল পাঁচশো। এটি তৈরি করেছেন Beacon pharmaceuticals limited. Zerotil tablet এর মূল উপাদান সেফুরক্সিম পাঁচশো মিলিগ্রাম। এক বক্সে চোদ্দটি ট্যাবলেট থাকে। মোট দাম সাতশত টাকা, প্রতি পিস পঞ্চাশ টাকা। এখন আপনাদের জানাবো জিরোটিল পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য খেতে হয়। আগেই বলে রাখি, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। খাওয়ার আগে অবশ্যই কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ খাবেন, নিজে নিজে বা কোনো ভিডিও দেখে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। এখন আপনাদের জানাবো এটি মূলত কোন কোন কাজে খাওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্ক, বিশেষ করে তাদের জন্য কিন্তু তেরো বছর এবং তার ঊর্ধ্বে এই ট্যাবলেটটি প্রযোজ্য হবে। এটি মূলত টনসিলাইটিস অর্থাৎ টনসিলের সমস্যা, sinusitis, chronic bronchitis, acute bacterial, acute bronchitis, ত্বক এবং ত্বকের গঠনে অজটিল সংক্রমণ, মূত্রনালীর অজটিল সংক্রমণ, অজটিল গনোরিয়া, টাইফয়েড, এসব রোগের জন্য এই অ্যান্টিবায়োটিক ওষুধটি বেশ কার্যকর। এখন আপনাদের জানাবো মাত্রা। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা ও সেবন বিধি নির্ধারণ করবেন। তারপর একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। টনসিলের ক্ষেত্রে অর্থাৎ টনসিলাইটিসের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা পাঁচ থেকে দশ দিন। সাইনোসাইটিস দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা দশ দিন। ক্রনিক ব্রঙ্কাইটিস বিশেষ করে দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা দশ দিন। অ্যাকিউট ব্রঙ্কাইটিস এর চিকিৎসার ক্ষেত্রে দুশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার।
সময়সীমা পাঁচ থেকে দশ দিন। ত্বক এবং ত্বকের গঠনে অজটিল সংক্রমণ দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা দশ দিন। মূত্রনালীর অজটিল সংক্রমণের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা সাত থেকে দশ দিন। অজটিল গনোরিয়ার ক্ষেত্রে এক হাজার মিলিগ্রাম একক মাত্রা। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়ার ক্ষেত্রে দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা পাঁচ থেকে দশ দিন। এমডিআর টাইফয়েড ফিভার এর ক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা দশ থেকে চোদ্দ দিন। সেবন বিধি: সদ্য প্রস্তুতকৃত ইনজেকশন ব্যবহার করতে হবে, তবে ওষুধের কার্যকারিতা সাধারণ তাপমাত্রায় চব্বিশ ঘন্টা ও পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আটচল্লিশ ঘন্টা বজায় থাকে। ওষুধের মিথস্ক্রিয়া: শক্তিশালী ক্ষতিকারক যেন কোনো মিথস্ক্রিয়া দেখা যায়নি। প্রতিনির্দেশিত: সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক এর প্রতি জ্ঞাত সংবেদনশীল রোগীদের সেফুরক্সিম দেওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তার মধ্যে ফুসকুড়ি বা কিছু সেফুরক্সিমের পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ দেখা যায় এবং তা মৃদু ও ক্ষণস্থায়ী। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: যে কোনো ওষুধ খাওয়ার পরে বা খাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।